আজকে সকালে একবার বমি করছি আমি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। Rakhi Bakshi ভ্লগসের আরেকটি নতুন দিনে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন আরেকটি ভ্লগ নিয়ে আজকে চলে এলাম। আজ দিনটা ছিল সোমবার, তো সকালবেলায় প্রথমে আমি বিছনা গোছানোর কাজগুলো করে নিচ্ছি। দেখো তো প্রত্যেক দিন তো দেখো যে প্রত্যেক দিনই সকালে প্রথমে রান্নাঘরের কাজগুলো তোমাদেরকে দেখাই, কিন্তু আজকে হঠাৎ করে রুটিনটা একদম ওলটপালট হয়ে গেছে সকাল থেকে। আসলে গতকাল রাত তিনটের সময় থেকে ছোটো ছেলেটার না খুব শরীর খারাপ জানো তো। রাত্রি তিনটের সময় হঠাৎ করে ঘুম ভেঙে উঠে বলছে মা খুব পেটে ব্যথা করছে। তো পেটে ব্যথা করছিল ওর প্রচণ্ড, আর গায়ে হাত দিয়ে দেখেছিলাম যে গাটাও অল্প অল্প গরম ছিল, মনে হচ্ছিল যেন জ্বর আসতে পারে। আর ওর গা গরম হলে বা একটু কোনো রকম শরীর খারাপ হলেই, আমি যেহেতু মা আমি তো অবশ্যই বুঝতে পারবই। তো গতকাল রাত থেকেই নয়, গতকাল মোটামুটি দুপুর থেকেই ওর শরীরটা একটু খারাপ ছিল, একটু গাটা গরম গরম ছিল। তো কাল রাত্রি তিনটের সময় হঠাৎ করেই বলছে খুব পেটে ব্যথা করছে। তো আবার পেটে নারকেল তেল জল দিয়ে একটু মালিশ করে দিয়েছিলাম, আর তারপরে একটু পেটে ব্যথার ওষুধও দিয়ে দিয়েছিলাম। আর আজকে সকাল থেকে দেখছি বেশ ভালো মতোই গায়ে জ্বর এসেছে। তো ভোরবেলায় মেপেছিলাম জ্বর, তো নাইনটি নাইন পয়েন্ট সিক্স এরকম টেম্পারেচার ছিল। আর আমার ছোটো ছেলের না ছোটোবেলায় একবার কনভালশন হয়ে গেছে আড়াই বছর বয়সে, মানে তড়কা যেটাকে বলে। তো ওইটা হয়ে যাওয়ার পর থেকেই ও প্রচণ্ডই ভোগে, আর জ্বর হলেই আমরা খুবই আতঙ্কে থাকি জানো। তো তারপর থেকেই ওর মানে মোটামুটি তিন চার মাস পর পর কি ছয় মাস পর পরই দু একদিনের জন্য একটু জ্বর হয়, একটু সর্দি কাশিটা বেশি হয়, বিভিন্ন রকম ভোগে আর কি। তো ডাক্তার বলেছেন যে মোটামুটি আট বছর পর্যন্ত এই প্রবলেমটা বাচ্চাদের থাকে। তো আট বছরটা গেল না গেলে নিশ্চিন্ত হতে পারছি না একেবারেই। তো এই জন্য এখন ওর জ্বর হলে ওর বাবা আর আমি আমরা দুজনেই কিন্তু রাতে মোটামুটি জেগে জেগেই থাকি। তারপরে অ্যালার্ম দিয়ে রাখি, জ্বর টরগুলো চেক করি মাঝে মধ্যেই, এই পনেরো কুড়ি মিনিট আধ ঘন্টা পরে পরেই কিন্তু জ্বর চেক করি। তো রাত তিনটে থেকে তো আমাদের দুজনেরও ঘুম নেই, মানে আমার আর হাজব্যান্ডের মোটামুটি আমরা দুজনেই জাগা। ছেলেটার শরীর খারাপ যেহেতু, আর বাচ্চার শরীর খারাপ থাকলে আর কি ঘরের কোনো কাজে মন বসে বলো। তো আজকে ওই জন্য রান্নার দিকে একেবারেই যাইনি। রান্না বলতে আজকে করব একদম সিম্পল ডাল সেদ্ধ আর ভাত, আর একটু আলু সেদ্ধ হয়তো দেবো, ওই দিয়ে আমরাও খেয়ে নেবো। আর ছেলেকে তো আজকে ওই খাবারই দেবো। ওর জ্বর হলেই আমি ওকে একদম ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত এইগুলোই দিয়ে থাকি।
আর এখন কথা বলতে বলতে বিছনা সমস্ত গুছিয়ে ফেললাম, দেখতে পাচ্ছ। আর গতকাল রাতে একবার বমিও করেছে জানো তো, ওই জন্য আর কাজে এখন আর মন বসছে না। সংসারের যে রোজ দিন যে কাজগুলো করি ওইগুলো করতে আর আজকে ভালো লাগছে না। আর ছেলেটাকে আজকে পুরোপুরি সময় দিতে হবে। তো সকাল থেকে এতক্ষণ হাজব্যান্ডের কাছেও ছিল, ও আবার ওর বাবার কাছে খুব ভালো থাকে। তো এখন একটু বেলা হয়েছে, এখন হাজব্যান্ড গেল টুকটাক কিছু ওষুধ টষুধ কিনতে, আর যদি একটু ডাব টাব পাওয়া যায় এগুলো আর কি দেখতে গেল, বাইরে গেছে এখন। তো এখন ছেলেকে ওই ঘরে বসিয়ে রেখেছি, আর এই ফাঁকে বিছনাটা একটু পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। তো রান্না তো আজকে বললামই যে ডাল সেদ্ধ ভাত করব। আর এখন একটু গাছে জল দিয়ে দিচ্ছি, গাছটা সকাল থেকে আর জল দেওয়া হয়নি। ছেলের শরীর খারাপ থাকলে না আমার কোনো কাজই আর হয় না সংসারে, জানো। সারাদিনই প্রায় ওকে নিয়েই বসে থাকতে হয়, বারবার করে জ্বর মাপা, বিভিন্ন রকম ওষুধ খাওয়ানো এইসব। আর গত দু তিন দিন আগে ওর একটা ভ্যাকসিন ছিল, তো ভ্যাকসিন দিতে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। তাই এই জ্বরের জন্য আর ডাক্তারখানায় নিয়ে যাইনি। জ্বরটার জন্য ডাক্তারকে ফোন করেছিলাম, উনি বললেন যে যখন বমি হচ্ছে তখন বমির ওষুধ দিতে।
তো বন্ধুরা, আমার আজকে খুব শরীর খারাপ হয়েছে, কাল থেকেই হচ্ছে। এবার বমি করছি। আজকে সকালে আজকে সকালে একবার বমি করছি আমি।
টুটুম বুড়ো। এই যে দেখো ভাতটা প্রায় হয়ে গেছে, আর ওদিকে প্রেশার কুকারে মুসুর ডাল সেদ্ধ দিয়েছি। ও যখন ওর বাবার কাছে ছিল তখনই আমি রান্নার এই টুকটাক কাজটা মিটিয়ে রেখেছি। অল্পই রান্না ছিল, খুব বেশি সময় লাগেনি। তোর বাবার কাছে থাকতে থাকতেই এই দিকে রান্নাঘরের পাটটা চুকিয়ে ফেলেছি। আর এখন বড় বিছনাটা গুছিয়ে ফেললাম, আর ডাইনিংটাও এখন সুন্দর করে ঝেড়ে গুছিয়ে নিচ্ছি। আর এর ফাঁকে ফাঁকে ছেলেকেও ওষুধগুলোও খাওয়াতে হবে। তো গতকাল রথের দিন বাড়িতে তেলে ভাজা করা হয়েছিল, মানে আমার বাপের বাড়িতে। তো ওইখানে একটু তেলে ভাজাও খেয়েছে। আর ও না এই সফট ড্রিঙ্কস তারপরে চিপস এইগুলো একটু ওর বাবার সাথে গেলে কিনে কিনে খায় দোকান থেকে। আমি প্রচুর বারণ করি কিন্তু একদমই কথা শোনে না। তো চলো এখন এই যে বমির ওষুধটা একটা কাপের মধ্যে জল দিয়ে গুলে নিচ্ছি। তো এখন সকালবেলায় বমির ওষুধটা ওকে খাওয়াবো, না হলে ও কিচ্ছু খেতে পারবে না, সমস্ত বমি করে দেবে। ওই জন্য প্রথমে খালি পেটে বমির ওষুধটা খাইয়ে তারপরে একটু মুড়ি জল খেতে দেবো ওকে। আর এই যে পাকামো মেরে এখন একা একা কাপটা ধরে ওষুধটা খেতে যাচ্ছে। তো ছেলের শরীর খারাপ, আমার তো মাথা ঠিক থাকে না, রান্না বান্না ঘরের কোনো কাজেই মন নেই। আর বারবার করে জ্বর চেক করেছি, জ্বর মোটামুটি একশো একশো এক এরকম ছিল। তো ওষুধও দিয়েছি ছয় ঘন্টা পর পর। আর এখন ফিরে এলাম আবার সন্ধেবেলায় তোমাদের সাথে। তো সন্ধেবেলায় প্রথমে ঠাকুরকে সন্ধেবেলার ভোগটা দিয়ে দেব।
তো এখন ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেলে তারপর ঘরের টুকটাক কাজকর্মগুলো করে নেব। আর দুপুরবেলায় ওর জ্বর ছিল, জ্বরের ওষুধ দেওয়া হয়েছে। তারপরে সারা দুপুর তো ঘুমায়নি, যেহেতু একটু বেলা করে ঘুম থেকে উঠেছে, তো দুপুরবেলা ও আর ঘুমায় না। দুপুরবেলা একটু খেলাধুলো করেছে। তারপরে এখন সন্ধ্যাবেলা ডাইনিং রুমে বসে আছে, টিভি দেখছে। আর আজকে রাতেও একদম হালকা রান্না করব। জ্বর হলে তো ওকে আমি ভাতই দিই, তো ও ডাল ভাত খাবে। আর আমাদেরও হালকা কিছু তরকারি একটা করব, আর রুটি তো আজকে কিনেই আনা হবে। তো এই যে দেখো দুপুরবেলা সবার একটু শোয়া হয়েছিল, রেস্ট নেওয়া হয়েছিল। তো এখন সন্ধ্যাবেলায় ঘরদোর একটু গুছিয়ে নেব। সন্ধে প্রার্থনা করা এখন হয়ে গেছে, সন্ধে দেওয়াও হয়ে গেছে। আর এখন বিছনা বালিশ সমস্তগুলো একটু গুছিয়ে ঘরটা একটুখানি ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নেব। সকালবেলায় যেমন একই কাজ করি, বিছনা গোছানোর কাজ, তারপরে ঘরদোর পরিষ্কার করা, ঝাঁট দেওয়া, সে সন্ধ্যাবেলাও কিন্তু একই রুটিন অনুযায়ী কাজ করতে হয়। সকাল সন্ধে বিছনা আর ঘরটা ঝাঁট না দিলে হয় বলো? তো বিছনাগুলো ঝেড়ে নিলাম, আর একটু নিজের জন্য চা করে নিচ্ছি। আর এখন চাটা খেয়ে নেবো, তারপরে আবার ছেলের গাটা দেখবো কতটা জ্বর উঠল। গতকাল যে বলছিলাম তেলে ভাজা খেয়েছে, তো তেলে ভাজাটা খেয়ে কিছু হতো না। আসলে কি হয়েছে, ভাই আমাদের বড়দের জন্য লঙ্কার চপ ভেজেছিল, তো বায়না করে জেদ করে আমার থেকে লঙ্কার চপ কেড়ে কুড়ে নিয়ে খেয়েছে, আর তারপরে থেকেই পেটে ব্যথাটা শুরু হয়েছে জানো তো। একদম কথা শুনতে চায় না, কি বলবো বলো তো। তো চলো এখন সমস্ত বাসন যেগুলো সিঙ্কে জমেছিল সেগুলো সমস্ত মেজে পরিষ্কার করে নিচ্ছি। আর এইসব করতে করতে কিন্তু সমানে ছেলেটার দিকেও নজর রাখতে হচ্ছে। সংসারে নয় রান্না একটু কম করলাম বা করলামই না কোনো একটা দিন, হয়তো আলু সেদ্ধ ভাত খেয়ে নিলাম, কিন্তু এই যে এক্সট্রা যে যাবতীয় কাজ, এইগুলো তো আর ফেলে রাখলে চলবে না, তাই না? এগুলো যদি আমি না করি তাহলে কেই বা করবে বলো তো। তো সংসার তো সংসারের নিয়মেই চলবে, কিছু করার নেই। ছেলেকেও দেখতে হবে, আর তার সাথে ঘর সংসারের কাজও করতে হবে। আর এখন ঘরটা একটু ঝাঁট দিয়ে নেব। আর ও এতক্ষণে একটুখানি নিজের পেন খাতা নিয়ে লেখাপড়া করতে বসেছে। ও আবার একা একা পেন খাতা দিয়ে দিলে না নিজের ইচ্ছা মতন কিছু একটা হয়তো লেখে, কিছু স্পেলিং লেখে বা কিছু হয়তো বই দেখে দেখে কিছু লিখলো, মোটামুটি বই খাতা নিয়ে একা একা বসে থাকে। আর এর ফাঁকে ফাঁকেই আমি আমার সংসারের কাজগুলো সমস্তই করে নেব। আর একটা জিনিস দেখাবো তোমাদেরকে, আমার বার্থডেতে আমার ভাই আর ভাইয়ের বউ আমাকে এই টেবিল ল্যাম্পটা গিফট করেছিল, তো ওইটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ওই ভিডিওটা এটার সাথেই জুড়ে দিলাম। তো সবাই কমেন্ট করে বলো কেমন হয়েছে। আর এর সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার ফিরবো নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো।